স্বাধীন একটা দেশ আবারও নতুন করে স্বাধীন তরুণ সমাজের এই ছাত্র জনতার হাত ধরে। সেই ছাত্র জনতাই নেমে পড়েছে রাজপথে নিজের দেশের রাস্তাটাকে ট্রাফিক পুলিশ হয়ে সামলানোর জন্য। তারপরে সবার মাঝেই কেমন একটা ভয় আতঙ্ক যেন সবসময় লেগেই আছে, সত্যিই আমরা ঘুরে দাঁড়াতে পারবো তো স্বাধীন দেশে স্বাধীনভাবে?
দেশটা কিন্তু আপনার আমার সবার, তাই আমাদেরই দায়িত্ব ছাত্রদের মাধ্যমে অর্জিত এই স্বাধীনতাটাকে রক্ষা করার।
তাই অরাজকতা না করে শুধু রাস্তা পরিষ্কারই না, নিজেদের মনকে পরিষ্কার রেখে হাতে হাত রেখে আমাদের সবাইকে আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে এভাবে একসাথে। প্রায় চব্বিশ দিন পর মেয়ের কোচিংয়ের সুবাদে একটু বাহিরে বের হয়েছি, সেই সাথে দেখতে বের হয়েছি নতুন বগুড়াটাকে নতুন ছাত্র সমাজ কত সুন্দর করে সাজানোর কাজে লেগে পড়েছে।
রং তুলির মাধ্যমে ছাত্রছাত্রীরা কত সুন্দর করে নোংরা স্যাঁতসেঁতে দেয়ালগুলোকে পরিষ্কার করে রোদে পুড়ে তাদের মনের ভাব, আন্দোলনের বিভিন্ন ছবি রং তুলিতে ফুটিয়ে তুলেছে।
ওদের মতো করে হয়তোবা ওদের পাশে থেকে এতটা সময় দেওয়া সম্ভব হবে না, তারপরেও যতটুকু ওদের পাশে থেকে ওদের কাজকে উৎসাহ অনুপ্রেরণা দেওয়া যায় সেটুকু কিন্তু আমরা সাধারণ জনগণ হিসেবে করতেই পারি। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সারা শহরটাকে যারা এই রং তুলি দিয়ে সাজাচ্ছিল তাদের জন্য আবার একদল খাবার, পানি, জুস, স্ন্যাক্স আইটেম সহ যে যেভাবে পারছিল তাদের জন্য খাবারের ব্যবস্থা করছিল। আর তারা সবাই এত সুন্দর করে ট্রাফিক পুলিশের কাজটা করছিল, যদিও বা তারা ট্রেনিং প্রাপ্ত না, তারপরেও তারা খুব সুন্দর করে এটা মেনটেন করছিল। যেহেতু তারা ট্রেনিং প্রাপ্ত না, তাই সাময়িক কিছু কিন্তু অসুবিধাই হবেই, এটাই স্বাভাবিক।
তাই
অধৈর্য না হয়ে তাদেরকে তাদের কাজের উৎসাহ অনুপ্রেরণা দিয়ে আমরা কিন্তু তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করতেই পারি। বৃষ্টির মধ্যেও কিন্তু কেউ ছাতা হাতে, কেউ বা আবার ছাতা ছাড়াই ভিজে পুড়ে এই ট্রাফিকের কাজটা করছে, যাতে করে নিজেদের দেশে এই চলাচল ব্যবস্থাটা সচল থাকে। শুধু কিন্তু ছেলেরাই না, মেয়েরাও কিন্তু পাশাপাশি ট্রাফিকের কাজটা করছে। এটা আমার কাছে একটা মেয়ে হিসেবে যে কি পরিমাণ ভালো লাগা কাজ করছিল তা আমি আসলে বলে বোঝাতে পারবো না।
ওদের
জায়গাতে দাঁড়িয়ে আমার হয়তোবা রাস্তা পরিচালনার কাজটা করা হবে না, তবে ওদের জন্য আমি যদি আমার জায়গা থেকে সামান্য একটু কিছু করতে পারি সেটা কিন্তু অনেক বেশি তৃপ্তিদায়ক হবে আমার জন্য। আর এই দেশটাকে আরও নতুন করে স্বাধীন করার জন্য যারা নিজের জীবনটাকেই দিয়ে দিল তাদের জন্য কিছু করতে না পারার কষ্ট আমার মতো হাজার হাজার মায়েদের আজীবন বুকের ভিতরে বাসা বেঁধে থাকবে। নিজে মা হয়েছি তাই মায়ের কষ্টটা বুঝতে পারি, হয়তোবা অনেকেই অনেক সময় তাদের ভুলে গেলেও ওই মায়ের আহাজারি, মায়ের কষ্ট আর চোখের পানি কিন্তু কোনোদিনও মুছেও যাবে না, সে কোনোদিনও ভুলতে পারবে না তার সন্তান হারানোর কষ্ট। তাই এখনও যে সন্তানগুলো এত কষ্ট করে ট্রাফিক পুলিশের দায়িত্বটা পালন করছে তাদের জন্য আমি কিছু জুস কিনে তাদেরকে দেওয়ার ব্যবস্থা করেছি। যদিও বা আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমার পক্ষে চাইলে অনেক কিছু করার স্বাদ ইচ্ছা থাকলেও আমি ওদের জন্য ওভাবে করতে পারিনি। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে যেটুকু করার সুযোগ দিয়েছেন তাৎক্ষণিকভাবে, এর জন্যই আমি কোটি কোটি শুকরিয়া আদায় করি আমার আল্লাহ পাকের কাছে।
যে তরুণ সমাজ নিজের দেশকে সুন্দর করে সাজাতে নিজেদের জীবনকে বাজি রাখতে পারে, সুন্দর করে দেশটাকে রঙিন করতে পারে, আর দেশের রাস্তায় পুলিশ না থাকা সত্ত্বেও যাতে যানজট না বাঁধে ট্রাফিক পুলিশের কাজে নামতে পারে, আর যাই হোক তাদের মাধ্যমে নতুন দেশটা নতুন একটা আলোর রূপ দেখবে, আর আমরা সবাই আবার নতুন করে ঘুরে দাঁড়াবো, এটা কিন্তু আমরা বলতেই পারি। সামান্য একটা ভুলের কারণে পুরো একটা বাহিনী শেষ হয়ে গেল। যে আইন শৃঙ্খলা বাহিনীর হাত ধরে সবাই দেশটাকে এগিয়ে নিতে চেয়েছিল, যাদের উপর ভরসা করে আমরা নিশ্চিন্তে রাতের পর রাত ঘুমাতে পেরেছি, তারাই এখন দেশের কাজে আর নেই।
ছি।
রাস্তা পুরা ফাঁকা, আর সেই রাস্তায় দাঁড়িয়ে আছে হাজার হাজার ছাত্র জনতা ট্রাফিক পুলিশ আমাদের সুন্দর এই নতুন দেশটাকে যানজট মুক্ত করতে।
হয়ে।
সারা রাস্তা ঘুরে ঘুরে দেখছিলাম আর অবাক হচ্ছিলাম যে সত্যি আমরা চাইলেই পারি নিজের দেশটাকে নিজেদের মতো করে সাজাতে। তরুণ প্রজন্মের এই ছাত্র জনতার হাত ধরে আসুন, আমাদের দেশে কোনো ভাঙচুর অরাজকতা নয়, নিজের দেশের সম্পদকে রক্ষা করে আমরা সবাই সবার পাশে থেকে নিজের দেশটাকে আরো সুন্দর করে সাজাই। যুদ্ধ নয়, শান্তি চাই। আঁকাআঁকি করতে যেহেতু পছন্দ করি, অনেক বেশি ইচ্ছে হচ্ছিল ওদের মতো করে আমিও দেয়ালে কিছু না কিছু আঁকি, যদিও বা সে সুযোগ হয়নি, তবে তুলি দিয়ে ওদের রং করা জিনিসে যে আমি একটু আঁচড় দিতে পেরেছি, এটাই আমার মনের দিক থেকে অনেক বেশি শান্তি লেগেছে। আর এই শান্তিটাই দরকার এখন আমার সোনার এই সমগ্র বাংলাদেশে।